বেশি হওয়ার কারণে শীতের তীব্রতা, উনি শীতের কাপড় বাইরে গেলেই কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, এই জন্য আসতে পারেন নাই। তো আমি সবার কাছে আমার এই চাচার জন্য দোয়া চাই এবং উনি এই মাদ্রাসার পরিচালনা কমিটির মসজিদ এবং মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের আর একটা কমিটি আছে মজলিসে শুরা। এই মজলিসে শুরার কমিটির সভাপতি শেখ মুফতি রেজাউল করিম কাসেমি দামাত বারকাতুহু আমাদের সামনে উপস্থিত আছেন। উপস্থিত আছেন মজলিসে শুরার অন্যতম সদস্য, এতক্ষণ আপনারা আপনারা যার ওয়াজ শুনছিলেন, মুফতি হযরত মাওলানা মুফতি উমর ফারুক সাওয়ারি দামাত বারকাতুহু, আরো অনেকেই আমন্ত্রিত উলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। আর একজন উপস্থিত আছেন আমাদের এই মজলিসে শুরা নাম মহিবুল্লাহ দামাত বারকাতুহু। আপনারা আমাদের উনি ওনাকেও আপনারা সবাই চিনেন। এই মাদ্রাসার সঙ্গে শিক্ষার পরিবেশ নিয়ে ওনারা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন। তো আলহামদুলিল্লাহ অনুষ্ঠানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্পৃক্ত থাকার সৌভাগ্য দান করেছেন, সেজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটু কাজ করেছিলাম, ছাত্ররা কিরকম শিখছে আসলে এই বিষয়ে একটু প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। প্রথম করেছি আজান প্রতিযোগিতা, তারপরে কোরআন থেকে তেলাওয়াত প্রতিযোগিতা এবং হামদ ও নাতের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আমাদের মাদ্রাসার প্রায় সকল ছাত্রই অংশগ্রহণ করেছে। এর মধ্যে বিচারক মণ্ডলী ছিলেন তিনজন এবং তিনজনের সম্মিলিত গড়ে তাদেরকে একটা নির্দিষ্ট মার্ক দেওয়া হয়েছে এবং যোগ ফলে যে সবচেয়ে বেশি আছেন তাদেরকে পুরস্কার বিজয়ী হিসেবে ঘোষণা করা হবে। এবং আজকের এই পুরস্কার আমি এই মজলিসে শুরার সভাপতি জনাব রেজাউল করিম কাসেমি সাহেবকে ছাত্রদের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রথমেই আসবে আজান আজান প্রতিযোগিতায়। আতা আজান প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ মুজাম্মেল হক। মোহাম্মদ মুজাম্মেল হক।